আম ফুরিয়ে যাওয়ার আগেই তৈরি করে ফেলুন খুব সহজে আম কাসুন্দির এই রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন 6 থেকে 7 মাসের মতো। হাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় থাকলেই কাসুন্দি তৈরি করে নিতে পারবেন। আম কাসুন্দি তৈরি করা যেমনই সহজ, তেমনই খেতে পারবেন বিভিন্ন ভাজা পোড়ার সাথে বা যে কোনো ভর্তা বা মাখার সাথে। তবে চলুন ঝটপট রেসিপিটি দেখে নিই। এই জন্য এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো কালো সরিষা আর দিয়ে নিচ্ছি 1/3 কাপ সাদা সরিষা। একটু ঝাঁঝালো করার জন্য এখানে কালো সরিষার পরিমাণটা আমি একটু বেশি ব্যবহার করেছি। পরিমাণ সরিষা ব্যবহার করে খুব সহজে বাজারের থেকে স্বাস্থ্যকর এবং টেস্টি এই কাসুন্দি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি সরিষাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এখানে কাসুন্দি তৈরি করার জন্য একটি আম নিয়ে নিয়েছি। অবশ্যই কাসুন্দি তৈরি করার সময় একটু টক জাতীয় আম নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাসুন্দির টেস্টটি অনেক ভালো আসে। আমগুলো আমি কুচি করে কেটে নিয়েছি আর এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, কাঁচামরিচ। এখানে একটি ব্লেন্ডার জারের মধ্যে আম, সরিষা, লবণ এবং 1 কাপ জল দিয়ে ব্লেন্ড করে নেব। এখন একটি প্যানের মধ্যে আমি 2 কাপ পরিমাণ জল খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর ঝালের জন্য এবং কালারের জন্য দিয়ে নিচ্ছি 2 চামচ লাল মরিচের গুঁড়ো আর হালকা একটু মিষ্টি ভাব আনার জন্য দিয়ে নিলাম হাফ কাপ চিনি। চিনি কিছুক্ষণ গলে আসলেই অ্যাড করে দিচ্ছি সরিষার পেস্ট। মিডিয়াম টু লো আছে, খুব ভালো করে জাল দিয়ে নেব। অ্যাড করে দিচ্ছি এখানে আরও 1 চামচ লবণ। আমার কাছে মনে হয়েছে কাসুন্দিতে লবণের পরিমাণটা একটু কম হয়েছে। খুব সহজে এবং কম সময়ে এই কাসুন্দিটি তৈরি করে নিতে পারবেন এবং তৈরি করা যেমন সহজ তেমনি খেতেও অনেক মজাদার হবে। এখানে যদি আপনাদের কাছে কাসুন্দির কালার হালকা মনে হয় তাহলে আরও একটু হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। ভালো করে জাল দিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অ্যাড করে দিলাম হাফ কাপের মতো সরিষার তেল। এখানে অবশ্যই সরিষার তেলটি অ্যাড করবেন, এতে করে কাসুন্দির ঝাঁঝ এবং টেস্ট আরও বেশি ভালো আসে। আমার চুলার আঁচটি কিন্তু একদমই লোতে রেখে এই কাসুন্দি তৈরি করে নিচ্ছি। তেল খুব ভালো করে সরিষার পেস্টের সাথে মিশিয়ে নেব। আপনারা এখানে কাসুন্দি কতটা ঘনত্ব রাখতে চান তার উপরে নির্ভর করে কাসুন্দি জাল দিয়ে নেবেন এবং সবসময়ই ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, এতে করে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যেহেতু আমি কাসুন্দিটি 6 থেকে 7 মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখবো, এই জন্য এখানে অ্যাড করে দেব 2 চামচের মতো সাদা ভিনিগার। আপনাদের হাতের কাছে যদি ভিনিগার না থাকে তাহলে এখানে লেবুর রস অ্যাড করতে পারেন। ভিনিগার দিয়ে আরও খুব খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কাসুন্দি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আশা করি দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারা বুঝতে পারছেন। কাসুন্দি খুব ভালো করে ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটি এক বন্ধ করে দেব এবং কাসুন্দিগুলো ঠান্ডা করতে রাখবো। দেখতেই পাচ্ছেন ঠান্ডা করার পরে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আপনারা যদি আরও একটু পাতলা রাখতে চান তাহলে হালকা একটু পাতলা থাকতেই কাসুন্দিটি নামিয়ে নেবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এখন আমি সংরক্ষণ করে নেব। আমি কাচের বয়ামের মধ্যে সংরক্ষণ করছি। অবশ্যই কাসুন্দি সংরক্ষণ করতে চাইলে কাচের বয়ামে সংরক্ষণ করতে হবে। এই কাসুন্দিগুলো আমি সংরক্ষণ করে দেব, রাখবো 6 থেকে 7 মাসের মতো এবং হালকা রোদে অবশ্যই একটু দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাসুন্দি খুব ভালো থাকে। আমি সার্ভ করে নিয়েছি। আশা করি আমার আজকের এই কাসুন্দি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। একবার হলেও এইভাবে ইনস্ট্যান্ট কাসুন্দি রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর কোনো রেসিপির যদি রেকমেন্ডেশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে তুলে ধরার জন্য। পুরো রেসিপিটি আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।